ক্লাস 12-এর টেস্ট পরীক্ষা এবং চূড়ান্ত উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষাতে আমার বাংলা অংশ থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটা যেমন আজকের ভিডিওতে জানাবো, তেমনই আমার বাংলা অংশে থাকা সবকটা গদ্য, অর্থাৎ গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা এবং হাত বাড়াও, সবকটা গদ্যকে আজ আমরা সংক্ষেপে রিভিশন করব। কাজেই আজকের ভিডিওটা প্রত্যেকে আমার সঙ্গে দেখো। ভিডিওটা হেল্পফুল মনে হলে লাইক করতে ভুলো না। তুমি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো, samrat exclusive পেজটাকে ফলো করে রেখো। যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা আজকের আলোচনা শুরুর সময় এই বই অর্থাৎ তোমাদের বাংলা পাঠ্য বইটা হাতে নিয়ে নাও এবং বের করো 74 নাম্বার পৃষ্ঠা। এখান থেকেই শুরু হয়েছে তোমাদের আমার বাংলা অংশ। তো আমি মূল রিভিশনে যাওয়ার আগে বলে দিই, গত বছর গারো পাহাড়ের নিচে এবং হাত বাড়াও এই দুটি গদ্য থেকে বড় প্রশ্ন এসে গেছে। ফলত এই দুটি গদ্য থেকে টেস্ট এবং উচ্চ মাধ্যমিক ফাইনালে বড় প্রশ্ন আসার সম্ভাবনা একেবারেই নেই। আর তোমরা এটা তো জেনেই গেছো যে আমার বাংলা অংশ থেকে কোনো শর্ট কোশ্চেন পরীক্ষাতে হয় না। যারা বাংলা পরীক্ষাতে 90 বা তার বেশি পেতে চাইছো, আমি তোমাদের বলবো লাস্ট ইয়ার যে দুটো এসে গেছে সে দুটো বাদ দেওয়ার কোনো দরকার নেই, সেগুলোও পড়ো। তবে যারা বাংলাতে একটু দুর্বল বা কোনো কারণে সিলেবাস ভালোভাবে কমপ্লিট করতে পারোনি, আমি তোমাদের বলবো তোমরা গারো পাহাড়ের নিচে আর হাত বাড়াও এই দুটো গদ্যকে আপাতত স্কিপ করে শুধুমাত্র ছাতির বদলে হাতি, কলের কলকাতা আর মেঘের গায়ে জেলখানা এই তিনটে গদ্য ভালোভাবে রিভিশন দাও, কেমন? তাহলেই হবে। কোন গদ্য থেকে কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটা বলবো। প্রথমেই গারো পাহাড়ের নিচে, পৃষ্ঠা নাম্বার 74। তোমরা প্রথমেই দেখবে গারোরা, গারো চাষিরা কিভাবে জঙ্গলে আগুন লাগিয়ে চাষাবাদ করত, কিভাবে সেই আগুন রাবণের চিতার মতো জ্বলতো এবং যখন জঙ্গলে আগুন লাগানো হতো তখন কিভাবে তারা পশু শিকার করে আনন্দ উচ্ছ্বাসে মত্ত হতো, আর সবশেষে ছাইয়ের স্তরের ওপর কিভাবে তারা চাষাবাদ করত। খুব ভালো করে এটা দেখবে। এরপর 75 পৃষ্ঠাতে তোমরা দেখবে এই গারোদের ঘর বাড়ি কেমন, তারা কেমন ভাবে কেন গাছের উপরে ঘর করে থাকতো, তাদের উচ্চারণ কেমন, এই এলাকাতে কারা কারা থাকে তাদের সম্পর্কে কি তথ্য, সেগুলো তোমরা দেখতে পাবে। 75 পৃষ্ঠার লাস্ট দিক থেকে দেখবে এই গারো চাষিরা হাড় ভাঙা পরিশ্রম করলেও এরা কিন্তু ফসল ঘরে তুলতে পারতো না, কারণ তাদের উপর জমিদারের অত্যাচার হতো। এ প্রসঙ্গে হাতি ব্যাগারের মতন একটা নিষ্ঠুর প্রথার কথাও এখানে বলা আছে। জাস্ট এটুকুই এই গদ্য। এই গদ্য নিয়ে কিন্তু অলরেডি সব গল্প কবিতা নিয়ে ইনফ্যাক্ট আমি আলাদাভাবে আলোচনা করেছি, যারা দেখোনি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করো। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাসে যত গল্প কবিতা আছে পরপর কিন্তু তার আলোচনা তোমরা দেখে নিতে পারবে। টেস্ট পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ছাতির বদলে হাতি, আর খুব সহজ। তোমরা 77 এবং 78 পৃষ্ঠার মাঝামাঝি অংশ পর্যন্ত চেংমান নামে এক চাষির কথা জানতে পারবে। সে কিভাবে বন্দরে সওদায় এসেছিল, সেখানে সে কিভাবে বৃষ্টির মুখোমুখি হয়, মহাজন তাকে ছাতা দিয়ে কিভাবে পরবর্তীকালে তার কাছ থেকে আর কি মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেয়, সেই কাহিনীটা পড়বে। চেংমানের অংশ থেকে একটা বড় প্রশ্ন আসার সম্ভাবনা ফাইনাল এবং টেস্টে কিন্তু প্রবল। তারপর তোমরা দেখবে এখানে মহাজনী শোষণ, অন্যান্য মহাজনরা কুটিশ্বর সাহা কিভাবে কি শোষণ করেছে তার কথা বলা আছে। আর লাস্টের দিকে 78 পৃষ্ঠার লাস্টের দিকে রয়েছে নানকার প্রথার কথা, এটাও খুব গুরুত্বপূর্ণ। এই অংশগুলো তোমাকে পড়তে হবে। তোমাকে বলে দিই, গারো পাহাড়ের নিচে আগে যে গদ্যের কথা বললাম, ওখান থেকে গারোদের চাষাবাদ, তাদের ঘরবাড়ি, তাদের কথাবার্তা, এই অংশটা তোমরা খুব ভালো করে রেডি রাখবে। ছাতির বদলে হাতি থেকে খুব ইম্পর্টেন্ট এটা আমি বলবো চেংমানের গল্পটা, মহাজন জোতদারদের শোষণের কথা আর নানকার প্রথা, তিনটে খুব ভালো করে পড়বে। হিসাব ঠিক থাকলে দেখবে তিনটের থেকে একটা প্রশ্ন তোমরা কিন্তু কমন পেয়ে গেছো। পরের গদ্য কলের কলকাতা, 105 পৃষ্ঠা থেকে 117 পৃষ্ঠা পর্যন্ত একটা দীর্ঘ প্রবন্ধ, যেখানে দেখবে তোমরা মোনা ঠাকুর নামে একটি বালক কলকাতাতে পৈতে নিতে এসে কলকাতা দেখে গিয়ে তার আকর্ষণীয় গল্প গ্রামে বলতো। সেই গল্প শুনে লেখকও কলকাতাকে দেখবার জন্য ব্যাকুল হয়ে উঠতেন। একদিন তিনি কলকাতায় আসলেন, আসার পর মনে হলো প্রাণহীন একটা কলের শহর, কলের মতো সব মানুষজন এখানে। কিন্তু ধীরে ধীরে এক সময় তিনি এই কলকাতাকে ভালোবেসে ফেললেন। তারপর হঠাৎ ক্ষেপে উঠল কলকাতা, কলকাতায় স্বদেশী আন্দোলন হলো, সেখানে কিছু মানুষের ভণ্ডামি, কিছু মানুষের আত্মবলিদান, এগুলোই আমরা দেখব আলোচ্য প্রবন্ধে। তোমরা খুব মনোযোগ দিয়ে এটা পড়বে, আকৃতিতে অনেকটা বড়, এখান থেকেও এবার বড় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আমি তোমাদের কয়েকটা অংশ বলে দিই, বিশেষ করে কলকাতার ক্ষেপে ওঠার কারণ, হঠাৎ ক্ষেপে উঠল কলকাতা কেন, চেয়ারের উপর যিনি বসে আছেন বলে একটি লাইন দিয়ে নেতাজির প্রসঙ্গ আছে ওই জায়গাটা, লোকটা পয়লা নাম্বারের ভণ্ড, একজন উকিলের প্রসঙ্গ আছে ওই জায়গাটা। তারপর অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান, এই লাইনটা উল্লেখ করে কিন্তু দুবার উচ্চ মাধ্যমিকে প্রশ্ন এসেছে এটা।
কলের কলকাতাকে লেখক কিভাবে ভালোবেসে ফেললেন বা লেখক কিভাবে বুঝলেন এই কলকাতার বুকেই লুকিয়ে আছে ভালোবাসার ঝর্ণা, বা মোনা ঠাকুর যে কলকাতার বর্ণনা করেছিলেন, এগুলো কিন্তু সব পড়তে হবে। যেহেতু এটার আকৃতি অনেক বড়, এখান থেকে কিছুই বাদ দেওয়া চলবে না। এবারের গদ্য মেঘের গায়ে জেলখানা, এটাও এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে অল্প কিছু প্রশ্ন আছে। একেবারে যারা দুর্বল, আমি তোমাদের বলবো, তোমরা যারা কিচ্ছু পড়োনি তোমরা জাস্ট দুটো পড়ো, সেটা হলো মেঘের গায়ে জেলখানা আর ছাতির বদলে হাতি। দেখো, আমি একেবারেই বলছি না সিলেবাসটা শর্ট করে ফেলো, বাকিগুলো পড়ো না, কিন্তু যারা কোনো কারণে পড়ে উঠতে পারোনি এটা তাদের জন্য। যারা ভালো রেজাল্ট করতে চাও তারা কিন্তু পুরোটাই পড়বে। আচ্ছা, কোন গদ্যটা তোমার এখানে সবচেয়ে প্রিয় বলো তো? আর তোমাদের স্কুলের স্যার কিংবা গৃহশিক্ষকেরা কোনটাকে গুরুত্বপূর্ণ বলেছেন? আমি যে প্রশ্নগুলো বলছি এগুলো করা তো আমাকে জানিও। ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ফেসবুকে যারা দেখছো কমেন্ট অপশানে বন্ধুদের মেনশন করতে কিন্তু ভুলো না, যাদের কাছে এই ভিডিওটা পৌঁছানো প্রয়োজন। মেঘের গায়ে জেলখানায় তোমরা দেখবে কিভাবে আর কি প্রাবন্ধিক বা লেখক বক্সা জেলখানাতে পৌঁছলেন, তার দীর্ঘ বর্ণনা খুব ভালো করে পড়বে। সেখানে গিয়ে তিনি জেলখানার যে বর্ণনা দেখলেন, জেলখানাতে কিভাবে শাস্তি দেওয়া হতো, কিভাবে মানুষের উপর অত্যাচার করা হতো, যারা বড়লোক তাদের জন্য শাস্তি নেই, যারা গরিব তাদের জন্য শাস্তি, নানা বিচিত্র শাস্তি, এগুলো পড়বে। এখান থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো মুস্তাফা আর সাধুচরণের পরিচয়, দুটো পড়বে। জেলখানায় যাত্রাপথের বর্ণনা পড়বে, আর জেলখানার শাস্তিদানের যে হেরফের এইটা পড়বে। আর জেলখানা সম্পর্কে ধরো তোমার কাছে জানতে চেয়ে বিভিন্ন লাইন দিতে পারে, যেমন ইংরেজ নেই তবু আগের ব্যবস্থাই বহাল আছে বক্সায়, কিংবা জেলখানা একটা আলাদা জগৎ, এইরকম কোনো একটা লাইন তুলেও কিন্তু এখান থেকে প্রশ্ন হতে পারে। এটা খুব গুরুত্বপূর্ণ। আর লাস্ট তোমাদের গদ্য যেটা আকৃতিতে ভীষণ ছোট, হাত বাড়াও, যেখানে 50-এর মন্বন্তর ক্লিষ্ট এক পঙ্গু বিকলাঙ্গ উলঙ্গ কিশোরকে হাত বাড়িয়ে সাহায্য করবার কথা বলা হয়েছে। এখান থেকে তোমরা আর কি সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করছে, কাদের কেন খুনি বলা হয়েছে, জ্বলন্ত চোখের প্রসঙ্গ, তোমরা তাকে হাত বাড়াও সাহায্য করো, এই অংশগুলো গুরুত্বপূর্ণ। আশা করি আজকে সংক্ষেপে রিভিশন আর গুরুত্বপূর্ণ প্রশ্ন বলার এই যে আয়োজন, এটা তোমার ভালো লেগেছে। তবে ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, টেস্টের প্রশ্ন স্কুলের স্যারেরা করবেন, তাই তারা ক্লাসে যেগুলিকে গুরুত্বপূর্ণ বলেছেন সেই প্রশ্নগুলির উপর তোমাদের বেশি ফোকাস করতে হবে। টেস্টের প্রশ্ন এক এক স্কুলে এক এক ধরনের হয়, এজন্য তোমাকে কিন্তু সজাগ থাকতে হবে। তাহলে আজ চলি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো। Thank you very much.